Hi everyone, assalamu alaikum, welcome back to my channel Sharmin Cooking World. তো আমি হচ্ছে আজকে একটা রেসিপি করব। রেসিপিটা করব হচ্ছে বাঁশকোড়ল দিয়ে। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি বাঁশকোড়লটা কিভাবে আপনারা পরিষ্কার করবেন। তো দেখেন এখানে কিন্তু ইয়া থাকে, এই যে দেখেন এটা একদম নরম। তো আমি এটাকে হচ্ছে একদম পরিষ্কার করে নিয়েছি। তো সেমভাবে হচ্ছে আপনারা এটাকে হচ্ছে এভাবে পরিষ্কার করবেন। আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখা দিচ্ছি যে পরিষ্কার কেমনে করতে হয়। এটা একদম, এগুলো একদম কচি কচি, এগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আমরা এগুলো অনেক পছন্দ করি। তো ভিতরে দেখতেছি যে একটু ইয়া, ওটা আমি ফেলে দিলাম। তো দেখেন এই যেগুলো নিলাম, আর একটা কোথায় জানি। তো দেখেন আমি দুইটা পরিষ্কার করে ফেলছি। আমি এক এক করে আমি সবগুলো পরিষ্কার করে ফেলবো।
তো আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি করে নিলাম। এগুলো হচ্ছে এই সাইজ করে কাটছি পেঁয়াজগুলো। আর এখানে হচ্ছে আড়াইশো গ্রামের মতো আমি হচ্ছে চিংড়ি মাছ নিলাম। আর এখানে তো এক আটের মধ্যে বাঁশকোড়ল যা হয় সবগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে ছয় পিস ছয় কোয়া রসুন কুচি করে নিলাম। আর রসুনগুলো দেখেন কিভাবে কাটছি, এই যে এই সাইজ করে কাটলাম। আর এখানে দশ বারোটা কাঁচামরিচ নিলাম কুচি করে। আজকে কাঁচামরিচগুলো সাইজ করে কাটলাম। আর একটা টমেটো, আর একটা হচ্ছে হলুদের ডিক। আমার হলুদের ডিকের ডিকের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো এই ছিল উপকরণ, এগুলো দিয়ে হচ্ছে আমি আজকে রান্না করব। চলুন শুরু করা যাক।
তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলের ফ্লেভারটা অনেক ভালো লাগে। এটা খাঁটি সরিষার তেল, আপনারা ছাড়া সয়াবিন তেল ইউজ করতে পারবেন।
তো আমি হচ্ছে এখন প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের সাইজ মতো কাটতে পারবেন। চুলার আঁচটা এখন বড় করব না, আর একটু পরে বড় করব। আমি হচ্ছে এখন পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এগুলোকেও একটু হালকা করে ভেজে নিব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এত করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ও হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমার পেজে ভিজিট ভিজিট করে আসতে পারেন। যদি আমার পেজটি আপনাদের ভালো লাগে তো আমাকে সাপোর্ট করতে পারেন। তো এই তো কথা বক বক করতে করতে আমি আমার এগুলোকে হালকা করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। মশলা ছাড়াও অনেক সুন্দর করে রান্না করা যায়, অনেক মজাদার রান্না করে খাওয়া যায়। আপনারা যদি বিশ্বাস না হয়, আমার চ্যানেলে অনেকগুলো মশলা ছাড়া রেসিপি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আজকে রান্নাটাও হবে মশলা ছাড়া। এই যে দেখেন, আমি চিংড়ি মাছটা হচ্ছে একটু ভেজে নিচ্ছি হালকা করে, লাল লাল হবে। যারা যারা কোনো বাঁশকরল খান নাই, আমি বলবো তাদেরকে একটা বার হলেও বাঁশকরল খেয়ে দেখবেন, অনেক বেশি মজা। তো আমি চিংড়ি মাছটা চিংড়ি মাছগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব বাঁশকরল, স্পেশাল গেস্ট। এই যে দেখেন,
যদি একবার বাশ কোরল খান তাহলে আপনি সত্যি সত্যি বাঁশকোড়লের ফ্যান হয়ে যাবেন, এত মজাদার। এগুলো হচ্ছে একদম অর্গানিক, কোনো ফরমালিন ছাড়া। আমি খাই, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। আমি আরও কয়েকটা ভিডিও দিচ্ছি আমার চ্যানেলে বাঁশকোড়লের, আপনারা চাইলে আরও দিব। তো বাঁশকোড়লকে হচ্ছে একটু হালকা করে ভেজে নিব। এগুলা এক ভাজাতে হচ্ছে কি একদম নরম হয়ে যাবে। আমি ঢাকনাটা দিয়ে দিব এখন, কিছুক্ষণ একটু কষুক। দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এগুলাকে একটু উল্টে দিব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে টমেটো। টমেটো সাইজটাকে আমি এভাবে দিলাম। এর উপরে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। এরপরে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দিব হচ্ছে লবণ। আমি হাতে ছিটে দিচ্ছি, লবণটা দিয়ে দিছি। এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। এখানে কোনো পানি দিতে হবে না, যেহেতু টমেটোতে পানি আছে, দেখবেন এটা এমনিতে আরও বেশি গলে যাবে। কোনো পানি দেব না, কোনো হলুদ দেব না, আর হচ্ছে কোনো মশলা দেব না, এতটুকুর মধ্যে হয়ে যাবে। তো আমি চুলার আঁচটা ছোটো করে দিব আর ঢাকনাটা দিয়ে দিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আমি চুলার আঁচটা একদম ছোট করে দিছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার রান্না হয়ে গেল। আমি আর রান্না করব না, এতটুকুই রান্না। হুম, বিশ্বাস করুন, হলুদের দিকের ঘ্রাণ, চিংড়ি সব কিছু মিলায় ও অসাধারণ। ঢাকনাটা একটু দিয়ে রেখে দিই।
তো বন্ধুরা, ফাইনালি হয়ে গেল আমার আজকের রেসিপি। দেখেন হলুদ ছাড়া মশলা ছাড়া কতটা কালারফুল হয়েছে মাশাআল্লাহ। তো আমি একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এইটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো বন্ধুরা, এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ও হ্যাঁ, তার আগে একটু খেয়ে আপনাদেরকে দেখায়। এই যে দেখতে পাচ্ছেন, একটু জাল জাল, ভালো একটা হলুদ দিকের ফ্লেভার। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।